আপনি কি জানেন মরুভূমির বুকে এমন একটি কূপ আছে যার পানি হাজার বছর ধরে শুকায়নি, যা পৃথিবীর সবচেয়ে বিশুদ্ধ পানি, আর যা এসেছে এক অলৌকিক ঘটনার মাধ্যমে? আজকের এই ভিডিওতে আপনি জানবেন সেই অবিশ্বাস্য ঘটনার আসল ইতিহাস, কিভাবে একটি শিশু ও এক মায়ের ধৈর্য এই কূপের জন্ম দিল, কেন এই পানিকে বিজ্ঞানও আজ পর্যন্ত হার মানাতে পারেনি, আর আজকের দিনের এই বৈশিষ্ট্যগুলো কিভাবে প্রমাণিত হচ্ছে। ভিডিওর শেষ পর্যন্ত দেখুন, কারণ এই কাহিনী জানার পর যমযমের পানির প্রতি আপনার ভালোবাসা ও শ্রদ্ধা আরও হাজার গুণ বেড়ে যাবে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে তার স্ত্রী হাজেরা আলাইহিসসালাম ও শিশু ইসমাইল আলাইহিসসালামকে রেখে গেলেন মক্কার জনমানবহীন মরুভূমিতে। তখন সেখানে কোনো পানি ছিল না, ছিল না কোনো গাছপালা, কেবল প্রখর রোদ আর চারিদিকে অসীম বালু। এটি ছিল এক কঠিন পরীক্ষা, আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও ধৈর্যের পরীক্ষা। কিছুক্ষণ পর শিশু ইসমাইল আলাইহিসসালাম তৃষ্ণায় কাঁদতে শুরু করলেন। মায়ের বুকের দুধ শুকিয়ে গেছে, পানি নেই, খাবার নেই। একজন মা সন্তানের কষ্ট সহ্য করতে পারে না। হাজেরা আলাইহিসসালাম ছুটে গেলেন পানি খুঁজতে। তার দৃষ্টি প্রথমে পড়ল এক পাহাড়ে, সাফা পাহাড়ে। তিনি দ্রুত সেখানে উঠে চারিদিকে তাকালেন, কিন্তু কোথাও পানি নেই। তিনি মরিয়া হয়ে মারওয়া পাহাড়ের দিকে ছুটলেন, তবুও পানি নেই। তিনি আবার সাফায় ফিরে এলেন, তারপর আবার মারওয়া। এভাবে সাতবার দৌড়ালেন সন্তানের জন্য, বেঁচে থাকার জন্য। আজ এই ঘটনাই হজের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা লক্ষ লক্ষ মুসলিম প্রতি বছর পালন করেন। যখন হাজেরা আলাইহিসসালাম মারওয়া থেকে ফিরছিলেন, তখন তিনি দেখলেন শিশু ইসমাইল আলাইহিসসালাম এর ছোট্ট পায়ের নিচ থেকে পানি ফুঁসে উঠছে। মরুভূমির বুকে এক অলৌকিক ঝর্ণা, যমযম কূপের জন্ম। তিনি তাড়াতাড়ি বললেন, যমযম, অর্থাৎ থামো থামো। সেই থেকে এর নাম হয়ে গেল যমযম। এই কূপের পানি চার হাজার বছরের বেশি সময় ধরে প্রবাহিত হচ্ছে, কখনো শুকায়নি, কখনো কমেনি। প্রতি বছর হজ ও উমরার করতে আসা লাখো মানুষ এ পানি পান করে, তবুও কূপ ভরে থাকে। এটি শুধু পানি নয়, এটি আল্লাহর এক জীবন্ত নিদর্শন। আধুনিক গবেষণায় প্রমাণিত, যমযম পানির গঠন পৃথিবীর অন্য কোনো পানির মতো নয়। এতে এমন সব খনিজ উপাদান আছে যা শরীরকে শক্তি দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আর কোনো জীবাণু জন্মাতে দেয় না। সবচেয়ে আশ্চর্য বিষয়, এই কূপে কখনো শ্যাওলা জন্মায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যমযম পানি যে নিয়তে পান করা হবে আল্লাহ তা পূরণ করবেন। আজও মুসলিমরা এ পানি পান করে, দোয়া করে স্বাস্থ্য, ঈমান, ক্ষমা আর জান্নাতের জন্য। যমযম কূপ আমাদের শেখায় ধৈর্য, ত্যাগ আর আল্লাহর প্রতি পূর্ণ আস্থা কখনো বিফল হয় না। এক মায়ের দৌড়, এক নবীর পরীক্ষা আর আল্লাহর রহমত মিলে আজ আমরা পেয়েছি এই অলৌকিক পানির উৎস। যতদিন কিয়ামত না আসে যমযম প্রবাহিত হবে, আল্লাহর মহাশক্তির জীবন্ত প্রমাণ হিসাবে। আপনার যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।